আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম পাকিস্তানি বুটিক্সের রেডিমেড খুব সুন্দর সুন্দর আছে কালেকশন দেখাবো। মাত্র তিনশো পঞ্চাশ থেকে হাজারের মধ্যে সব ড্রেস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আজকে ডিজিটাল প্রিন্টেড ড্রেস দেখাবো আপু, সম্পূর্ণ নিউ একটা ডিজাইন,
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট দেখাবো। এটা সম্পূর্ণ কাজ করা, একদম মিরর কাজ, নিচে টার্সেল দেওয়া আছে, হাতায় টার্সেল করা।
ইনারও সেট করা আছে।
আচ্ছা, এটা কিন্তু জর্জেট ফোর পিস, ঠিক আছে?
হ্যাঁ,
জর্জেট ফোর পিস পাবেন।
এই হচ্ছে প্যান্ট, আর এই ওড়নাটা দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে প্যান্ট, ওনাটা জর্জেট। আচ্ছা, প্রাইস কত ভাইয়া?
প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস আপু, মাত্র অফার প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার একটাই।
হ্যাঁ, এবার একটাই কালার।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, একদম নতুন একটা কালেকশন, সিকোয়েন্স আমরাই কাজ করা।
এবার দেখাচ্ছি হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও নিউ আসছে।
এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা মুসলিম কটন।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, ওড়না।
এটা হবে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। ওকে,
এই ড্রেসটা একদম রিজনেবল প্রাইসে যাবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। এটা হবে মেরুন কালার, খুব সুন্দর কালার কিন্তু, এক হাজার পঞ্চাশ টাকা।
এই হচ্ছে আরেকটা কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এবার দেখাচ্ছি হচ্ছে আপু এই ডিজাইনটা।
আচ্ছা, এখন দেখাবো একটা বুটিক্সের ড্রেস। এটা সম্পূর্ণ রেশমি সুতোর কাজ করা, হাতায় কাজ, মোটা করে একটা প্যানেল দেওয়া আছে।
ওড়নাটা থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। অনলি প্রাইস থাকবে অফার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার আছে চারটা কালার।
কালার আছে চারটা কালার, একটা কালার, এরপরে হচ্ছে মেরুন কালার,
এটা দেখেন, এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে মেরুন কালার। কালারগুলো জাস্ট দেখেন, ঠিক আছে?
আর লাস্ট ওয়ান হচ্ছে আপনার জাম কালার।
এটার লাস্ট অন হচ্ছে জাম কালারটা,
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন আপু, এই যে এটা।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু কাজ করা সম্পূর্ণ।
এগুলো কোয়ালিটি অনেক ভালো, অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এই ড্রেসটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র অফার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ, এক হাজার টাকার ড্রেস সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, এটাও সাতশো পঞ্চাশ। আচ্ছা, হাজার টাকার ড্রেস সাতশো পঞ্চাশ টাকা।
এই একটা দেখেন জমজম সুইস কটন,
এটা দেখেন, এটা জমজম সুইস কটনের ভিতরে পাবেন।
এটার অফার প্রাইস যাবে আজকে মাত্র নয়শো নিরানব্বই টাকা আপু।
এটা হচ্ছে ওনাটা, নয়শো নিরানব্বই টাকা।
ওড়নাটা দিয়ে একটা প্যান্ট বানানো যাবে এত বড় ফ্রি সাইজ, নয়শো নিরানব্বই টাকা।
ওকে, নয়শো নিরানব্বই টাকা।
এরপর দেখাচ্ছি আরেকটা ডিজাইন জয়পুরি কটন।
এইটা একটা ডিজাইন, এটা জয়পুরি কটন, সম্পূর্ণ দেখেন,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অফার প্রাইস, এটার ওড়না দিয়ে একটা জামা বানানো যাবে এত বড়, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র সাতশো টাকা করে।
হুম, সাতশো টাকা করে।
বডি থাকবে ফ্রি সাইজ।
ওকে, এটা দেখেন, এটা দুবাই সিল্কের ভিতরে, এটা ডিজিটাল প্রিন্ট করা, আটশো টাকা।
এরপরে দেখাচ্ছি আরেকটা দুবাই সিল্কের ডিজিটাল প্রিন্ট, অনলি প্রাইস থাকবে আটশো টাকা। হ্যাঁ, এরপর দেখাচ্ছি মাইক্রো জর্জেটের, এগুলা এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা আপু।
এটা মাইক্রো জর্জেটের ভিতরে পাবেন। এটা থাকবে নয়শো নিরানব্বই, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ। এরপর দেখাচ্ছি আপু, এটা হচ্ছে organza digital print embroidery sequence কাজ করা থ্রি পিস, অনলি প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা organza three piece, এটা একদম ডিজিটাল প্রিন্ট করা। ওকে, সাতশো পঞ্চাশ।
কালার হচ্ছে তিনটা আছে, আর ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের।
এটা একটা কালার। ওকে, আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালারটা, সাতশো পঞ্চাশ টাকা করে।
লাস্ট ওয়ান থাকবে হচ্ছে এই যে লেমন কালারটা, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। সাইজও আছে আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত।
ওকে,
এইবার দেখাবো দুবাই সিল্কের আরেকটা ড্রেস দেখেন।
এটা দেখেন, এটা দুবাই সিল্ক, এটা একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা আমরা জাস্ট ডিসকাউন্ট করে দিব। এ হচ্ছে ওড়না আর এ হচ্ছে প্যান্ট, ডিজিটাল প্রিন্ট করা।
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট,
অনলি প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে ব্রাউন কালার, বডি থাকবে free size, only price থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা ব্রাউন colour, ছয়শো পঞ্চাশ।
এবার দেখাচ্ছি গাউন,
আচ্ছা, এখন যা দেখাবো এগুলো সব অফারের প্রোডাক্ট, ঠিক আছে? একদম ধুমধারাক্কা অফারে পাবেন পাঁচশো টাকা করে।
এগুলার অফার থাকবে পাঁচশো টাকা করে, একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা, এগুলোর বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, ঠিক আছে?
বিয়াল্লিশ বিয়াল্লিশ সাইজ পর্যন্ত থাকবে। এবার দেখেন আরেকটা ডিজাইন, পাতা ডিজাইন, অনলি প্রাইস থাকবে এটারও মাত্র পাঁচশো টাকা করে।
এটা একটা ডিজাইন, পাঁচশো টাকা। এটা একটা ডিজাইন থাকবে। আসলে ভাইয়াদের পাঁচশো টাকায় প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে?
কালারগুলো দেখেন,
চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, চলে আসবেন।
এই হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে এই যে রেড কালার।
এটা হচ্ছে রেড কালার, পাঁচশো টাকা।
অনলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
এগুলো ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ।
এরপরে দেখাচ্ছি পাঁচশো টাকায় আরো কিছু ডিজাইন।
আচ্ছা, আরও কিছু ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা বল প্রিন্ট, পাঁচশো টাকা।
এই একটা দেখেন বল প্রিন্ট, এটাও থাকবে সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা।
এটা কিন্তু কটনের একটা ড্রেস, বাট অফারে পাচ্ছেন পাঁচশো টাকায়।
হান্ড্রেড পার্সেন্ট কটন, জামা প্যান্ট ওড়না সব কটনের।
ওকে, এটা ব্ল্যাক কালারটা,
এই হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে সি গ্রিন কালার, অনলি মাত্র পাঁচশো টাকা করে।
এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, পাঁচশো টাকা করে।
এরপর দেখাচ্ছি একটা নায়রা কাট গারারা, এটার প্যান্ট ওড়না সম্পূর্ণ কটনের, অনলি প্রাইস থাকবে পাঁচশো।
এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট গারারা, এটাও পাঁচশো টাকা।
আনারকলি ড্রেস,
ওকে, এটা আনারকলি পাবেন, এটা তিনটা কালার, এটাও থাকবে পাঁচশো টাকা করে।
এটা থাকবে তিনটা কালার, প্রাইসটা থাকবে অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা করে।
ওকে, এটা একটা কালার।
এই হচ্ছে আরেকটা কালার। এরপর দেখাচ্ছি কামিজের ভিতরে একটা চমৎকার ড্রেস, সম্পূর্ণ প্রিন্ট করা, এই অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
এটা দেখেন, এটা কামিজের ভিতরে সুন্দর একটা ড্রেস, পাঁচশো টাকা।
এবার দেখাবো হচ্ছে আপু একটা থ্রি পিস, মানে একটা নামমাত্র মূল্যে দিব এই যে গিফট হিসেবে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে থ্রি পিস। ওকে, প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটা প্রাইস থাকবে
এই যে প্যান্ট এবং ওড়নাটা দেখেন কত সুন্দর, অনলি প্রাইস থাকবে থ্রি পিস মাত্র তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকা।
এরপর দেখাচ্ছি টু পিস hundred percent cotton,
আচ্ছা, এখন কিছু টু piece দেখাবো, কটন টু পিস, দেখতেই পাচ্ছেন
এগুলো থাকবে অফার প্রাইস তিনশো নিরানব্বই টাকা, মানে চারশো টাকা করে পাবেন।
তিনশো নিরানব্বই করে।
বডি থাকবে ফ্রি সাইজ, ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, চারশো টাকায়।
আচ্ছা, চারশো টাকা, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ।
জামা প্যান্ট হান্ড্রেড পার্সেন্ট কটন, কুলসি হাতা, লেসে থাকবে, গলায় প্যানেল করা থাকবে, নিচে লেস ওয়ার্ক করা থাকবে, মাত্র অফার প্রাইস চারশো টাকা করে।
ওকে, প্রাইস থাকবে চারশো টাকা।
আরেকটা two piece, short two piece, হ্যাঁ অনলি প্রাইস থাকবে এটার মাত্র অফার প্রাইস থাকবে চারশো টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে কাবলি two piece, ঠিক আছে? কাবলি টু পিস পাবেন চারশো টাকা করে।
এরপরে পাঁচশো টাকা রেঞ্জের একটা এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা করে।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা ব্ল্যাকের ভিতরে আছে, পাঁচশো টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে নায়রা কাট, এটা থ্রি পিস নায়রা কাট, সর্বোচ্চ আটত্রিশ বডি পর্যন্ত পড়তে পারবেন,
এরপর দেখাচ্ছি হচ্ছে আপু নায়রা কাট এসি কটন কাপড়, হ্যাঁ সর্বোচ্চ আটত্রিশ বডি পড়তে পারবেন, জিরো থেকে আটত্রিশ, মাত্র প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
এরপর দেখাচ্ছি চায়না লিলেন, এই যে বিডসের কাজ করা, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে চায়না লিলেন, চারশো পঞ্চাশ।
এরপর দেখেন এটা গারারা দিয়ে কাশ্মীরি ডিজাইন করা, মাত্র অফার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
এবার দেখাবো তিনশো পঞ্চাশের কিছু design,
এখন যা দেখাবো সবগুলো তিনশো পঞ্চাশের design, ঠিক আছে?
box design,
এগুলো হচ্ছে cotton fabric, linen cotton, মাত্র চার তিনশো পঞ্চাশ টাকা, বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ।
linen cotton, মাত্র তিনশো তিনশো পঞ্চাশ। হ্যাঁ তিনশো বিয়াল্লিশ পর্যন্ত। তিনশো পঞ্চাশের আরো কিছু ডিজাইন আছে, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে শার্ট টু পিস ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশের মেলা লেগে আছে ট্রেন্ডি ফ্যাশনে, ঠিক আছে?
এই যে তিনশো পঞ্চাশ, এই হচ্ছে এই একটা দেখেন টু পিস তিনশো পঞ্চাশ।
এটার ভিতর এটা দেখেন, এটা সাদাবাহার ডিজাইন, এটাও তিনশো পঞ্চাশ।
হ্যাঁ,
এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস। আচ্ছা, লাস্ট অন দেখাবো এই ডিজাইনটা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ করে। কালার আছে চারটা।
কালার আছে চারটা, তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
তো এই ছিল কালেকশন আপু।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।